আসসালামু আলাইকুম। আজকে ঘুরতে আসছি সাদামাটি পাহাড়, বিজয়পুর। কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। আমি ঘুরে ঘুরে দেখতেছি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমার সাথেই থাকবেন সবাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ওই যে দেখা যাচ্ছে এর অনেক বড় বড় পাহাড়, সাদামাটির পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়। ইনশাল্লাহ সেখানে যাব, আপনাদেরকে নিয়েই যাব। ওই যে অনেক মানুষ এখানে আসছে ঘুরতে, অনেক বাইক নিয়ে আসছে, অনেকে আসে অনেক জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে আসে। আসলে আমরা পাহাড়ে উঠি, পাহাড়টা আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর দৃশ্য, এটা আপনারা দেখলে অনেক ভালো লাগবো। অনেকে মোটর বাইক নিয়ে আসছে, অনেকে আবার গাড়ি দিয়ে আসছে, অটো। সকলেই অনেক উঁচুতে পাহাড়, আমরা যাইতে অনেক সময় লাগবো। ইনশাল্লাহ আপনাদেরকে সকলকে দেখাবো। যে উঁচুর উপরে উঠতেছি, পুরাটাই অনেক সুন্দর দেখা, উপরে অনেক সুন্দর দেখা যায়। অনেক মানুষ পরে আছে। ইনশাল্লাহ আমরা উঠতেছি, আপনাদেরকে আপনারা সাথেই থাকবেন ইনশাল্লাহ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাহাড়ে উঠতেছি আমরা, আমার সামনে একজন আরেকজন উঠতেছে, আমি উঠতেছি ইনশাল্লাহ। সকলে পাশেই থাকবেন ইনশাল্লাহ। সব দেখাবো, ঘুরে ঘুরে সবটাই দেখাবো আপনাদেরকে। আমরা পাহাড়ে উঠে পড়েছি, আরও অনেক বড় বড় পাহাড় আছে, তাও দেখাবো ইনশাল্লাহ। আর একটা সুন্দর দৃশ্য আছে এখানে, যা একটা নদী আছে, এই নদীর ভিতরে নদীর পানি নীল, অনেক সুন্দর। আপনারা ইনশাল্লাহ আসবেন, দেখবেন। ওই যে অনেক বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। ইনশাল্লাহ আমরা সেই নদীটার কাছে যাব, আপনাদেরকে নদী দেখাবো, নদীর পানিটা দেখাবো। ওই যে পানিটা কিন্তু দেখা যাচ্ছে, পানিটা অনেক নীল, ওই যে নীল পানি। অনেকেই এখানে আসে ঘুরতে, আপনারা ইনশাল্লাহ আসবেন, ঘুরবেন। আমরা আরেকটা পাহাড়ে চলে যাব, এটা অনেক বড় পাহাড়, অনেক লোক এখানে আসে। ওই যে মানুষ দেখা যাচ্ছে, ছোটো ছোটো মানুষ, অনেক বড় বড় মানুষকে ছোটো দেখা যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা ওখানে আসবেন, দেখবেন, অনেক ভালো লাগবে। তার ঠিকানা হচ্ছে বিজয়পুর, দুর্গাপুর, বিজয়পুর আসলে ইনশাল্লাহ সব দেখতে পাবেন। আমরা অনেক উপরে আছি, অনেক বড় পাহাড়। ওই যে অনেক মানুষ দেখা যাচ্ছে, উপরে আবার মানুষ আছে, এখানে দোকানপাট আছে। ওই যে বাড়িঘর দেখা যাচ্ছে, গাড়ি, মানুষ উঠতেছে। ইনশাল্লাহ আমরা এখানে আসি, আপনারাও থাকবেন, দেখবেন, এখানে আসবেন, অনেক ভালো জায়গা, পাহাড় দেখতে পাবেন। চলো আমরা নেমে যাব ওখানে,
কয়বার রাখা দিতেছে 55%।
আমরা নামতাছি। অনেক উঁচু, কিন্তু অনেক উঁচু, আমরা হ্যাঁ নামা জানা ধরে নামতে হয়। অনেক উঁচু থেকে মাটির লাল, অনেক ভালো লাগে।
আচ্ছা চার্জ লাগে গেলিস না ভাই,
ইনশাল্লাহ এখানে আসবেন সকলেই, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
কেমন করে আবার এই যে
আমরা নামতেছি অনেক উঁচু থেকে, এটা অনেক উঁচু।
লঙ্গির ভিতরে যাই না, আমি রাত্রে ঘুমাই না, সকাল 10টার মধ্যে দেখি লুঙ্গি।
ইনশাল্লাহ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।